দেশের ভোট, প্রধানমন্ত্রী করার ভোট। যদি দুর্বল লোকের হাতে দেশ থাকে কি হতে পারে? ইউক্রেন একদিনে 70 লক্ষ ইউক্রেনের জনগণ পোল্যান্ডে পালিয়ে গেছে। দুর্বল নেতা রাশিয়ার বোমার কাছে, আক্রমণ কাছে দাঁড়াতে পারেনি। যদি দুর্বল নেতা আর দুর্বল রাজনৈতিক দলের হাতে দেশ থাকে তাহলে কি হবে? আফগানিস্তান হবে। যতদিন আমেরিকার সেনা ছিল, প্রগতিশীল উদারবাদী সরকার ছিল, সব ধর্মের মানুষ ধর্মাচরণ করতেন। আমেরিকার ট্রাম্প চলে গেলেন, নতুন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এলেন, সৈন্য তুলে নিলেন, তালিবানরা দখল করলো। দখল করে কি বলল? ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। আর মোদিজি যারা ধর্ম ছাড়তে চাননি, সেই শিখ, খ্রিস্টান, জৈন এবং হিন্দুদের ভারতবর্ষ থেকে এয়ারফোর্সের প্লেন পাঠিয়ে, দেবী শক্তি প্লেন পাঠিয়ে দিল্লিতে নিয়ে এলেন। গুরু গ্রন্থ সাহিবকে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীজি মাথায় করে নিয়ে দিল্লির গুরুদ্বারায় রেখে দিয়ে এলেন। তিনি তাদেরকে নাগরিকত্ব দিলেন, তাদের থাকার ব্যবস্থা করলেন। আপনারা এখানে যারা আছেন, বাংলাদেশ থেকে কেন উদ্বাস্তু হয়ে এসেছিলেন? কংগ্রেস দেশ ভাগ করেছিল তো, বিভীষিকাময় দেশ ভাগ তো, জমি বাড়ি সব ফেলে রেখে এসছেন না ওপারে? সব ফেলে রেখে এসছেন না? সব ফেলে রেখে এসছেন না? আমার মা বরিশালে ওনার পিতৃদেব সব ফেলে দিয়ে এক কাপড়ে পালিয়ে এসছে 62 সালে। 62 সালে আপনাদের অবস্থাও তাই। প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর 1907-8 সালে ধর্ম পরিবর্তন আটকাতে মতুয়া সমাজের সৃষ্টি করেছিলেন। আর 47-এর দেশ ভাগ পরবর্তীকালে দফায় দফায় শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে আপনাদেরকে দেশ বাংলাদেশ ছেড়ে এখানে আসতে হয়েছে। ওরা বলে, মমতা ব্যানার্জিরা বলে আপনাদের উদ্বাস্তু, আমরা বলি শরণার্থী। ভারত মাতাতে এসছেন শরণার্থী হয়ে শরণ নিতে।
ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি লড়াই করে পশ্চিমবঙ্গ বিধানসভায় জোট বেঁধে আমাদেরকে পশ্চিমবঙ্গকে ভারতের সাথে রেখে দিয়ে গেছিলেন। তাই আমরা আজকে বাক স্বাধীনতা পেয়েছি, ধর্মীয় স্বাধীনতা পেয়েছি, ভোট দেওয়ার অধিকার পেয়েছি, নিজের মত প্রকাশের অধিকার পেয়েছি। ভালো লাগলে প্রশংসা করি, অন্যায় করলে প্রতিবাদ করি, দেশের সংবিধানকে মানি, বিচার ব্যবস্থাকে মানি। ভারতের রাষ্ট্রপতির একটা ভোট আর একজন গ্রামে থাকা সাধারণ গরিব প্রান্তিক মানুষ, ক্ষেত মজুর হোক, বর্গাদার হোক, একেবারে প্রান্তিক মানুষ, তারও কিন্তু একটা ভোট। এই ভারতবর্ষের অর্নামেন্ট হচ্ছে ভারতবর্ষের ডেমোক্রেসি।